নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, দেশের কোটি কোটি কৃষকদের জন্য দারুণ সুখবর। অবশেষে দেয়া হবে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা। দেশের কোটি কোটি কৃষকরা অপেক্ষা করছে পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অপেক্ষার অবসান, আগামীকাল পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা কারা পাবে, কারা পাবে না, কী কারণে 20তম কিস্তির টাকা পাবে না, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল নোটিশ। এই নোটিশটিতে কি বলা হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বন্ধুরা, Honourable Prime Minister Shri Narendra Modi to release 20 installment of PM Kisan Samman Nidhi, an amount of more than 20,500 crore to be transferred to over 9 crore 70 lakhs beneficiary farmers. 2nd August 2025, Banoli, Sevapuri, Varanasi, Uttar Pradesh. অর্থাৎ বন্ধুরা, আগামীকাল উত্তরপ্রদেশের বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা ছাড়বে। এই 20তম কিস্তির টাকা 9 কোটি 70 লাখ কৃষক পেতে চলেছেন। এই টাকা দিতে কেন্দ্র সরকারের 20,500 কোটি টাকা খরচ হবে। বন্ধুরা, বলা হয়েছে সকাল 11টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা দেওয়ার শুভ সূচনা করবেন। আশা করা যাচ্ছে বন্ধুরা, ডিবিটির মাধ্যমে এই টাকা দেওয়া হবে। তাই দুপুর 2টোর পর কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা পাবে। তবে অনেক কৃষকরা বন্ধুরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা পাবে না। কারা পাবে না জানা যাচ্ছে বন্ধুরা, অনেক কৃষকদের অ্যাকাউন্টের সাথে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার eKYC করেননি। তাই বন্ধুরা, যে সকল কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার eKYC করেননি তাদের এবার 20তম কিস্তির টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, আপনারা চাইলে অনলাইনে চেক করতে পারবেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কারা পাবেন। এর জন্য বন্ধুরা, আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগলের সার্চ বারে গিয়ে লিখবেন pmkisan.gov.in। এরপর এখান থেকে পিএম কিষাণ সম্মান নিধি এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি পপ আপ মেসেজ ওপেন হবে। এই মেসেজটিকে কাট করে আপনারা একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন বেনিফিশিয়ারি লিস্ট। এই বেনিফিশিয়ারি লিস্টে আপনারা ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির কারা কারা টাকা পাবে তার লিস্টটি ওপেন হয়ে যাবে। এখান থেকে বন্ধুরা আপনার যে স্টেট থেকে আবেদন করেছেন সেই স্টেটটি সিলেক্ট করে নেবেন। এরপর বন্ধুরা আপনার যে জেলাতে বসবাস করেন সেই জেলাটি সিলেক্ট করবেন। এরপর বন্ধুরা আপনাদের সাব ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে। এরপর বন্ধুরা আপনার যে গ্রামে বসবাস করেন সেই গ্রামটি সিলেক্ট করবেন। এরপর বন্ধুরা এইখান থেকে যে এই অপশানটি দেখতে পাচ্ছেন গেট রিপোর্ট, এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কারা কারা পেতে চলেছেন তাদের নামের তালিকাটি প্রকাশ হবে। এখানে যদি আপনাদের নাম থাকে তাহলে বন্ধুরা আপনারা বুঝবেন আপনার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা পেতে চলেছেন। যাদের নাম থাকবে না তারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা পাবে না।